আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন।
ভালো আছেন? আসতে পারে
হ্যাঁ, বস।
বাবা
আমার ইস্যু দিয়েছে আর
কি অবস্থা
বলো বাবা। হ্যাঁ,
ভালো
ইরাজ, তুমি কেমন আছো?
ভালো আছি,
অপারেশনের পরে আপনার বাচ্চা এখন কেমন বোধ হচ্ছে, মনে হচ্ছে কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, সুস্থতা অনেক ভালো বোঝা যাচ্ছে।
বাচ্চা অনেক সুস্থ মনে হচ্ছে আপনার কাছে। কি রাজ, তোমার কেমন লাগছে?
ভালো না।
তোমার আর সেই ঠান্ডা কাশি তো নেই?
ইশরাক আমার বেডের পাশে সারাক্ষণ আসে, রোগ জীবাণু ঢুকে না।
তাই
দেখেন জায়গাটা একটু দেখেন।
দেখি কি অবস্থা।
এই
বাড়ি যাবে না আজকে?
জি,
বাড়ি যাবে, আজকে ছুটি দিয়ে দিছে।
আমরা
ড্রেসিং করবে আজকে আবার?
বাড়ি যেয়ে কদিন পর থেকে স্কুলে যাবা?
এই না না না, স্কুলে যেতে না করছে।
স্কুলে যেতে না করছে, তার মানে আপনার বাচ্চা ভালোই দুষ্ট, স্কুলে যাওয়া লাগবে না সেটা সে বুঝতেছে।
না, স্কুলে যাওয়ার জন্য অনেক আগ্রহী। ওই যে
কোন ক্লাসে পড়ে?
বাবা বলো।
Class one.
তারপরে আমরা অপারেশন করে দিয়েছি সুন্দরভাবে ইনশাল্লাহ। তার আগে যে জ্বর ঠান্ডা কাশি লাগতো,
এই এটা তাই তো আমরা শিক্ষক না,
জি
তা দুর্বল থাকতো, একটু খেলাধুলা করতে গেলে টায়ার্ড হয়ে যেত, ওই সমস্যা ইনশাল্লাহ আর কখনো হবে
জি,
এখনো কিন্তু আর টায়ার্ড
না।
ইনশাআল্লাহ, আল্লাহ
কি রাজ, কিছু বলো?
বলো।
এখন আর কিন্তু টায়ার্ড না।
এখন আর টায়ার্ড হও না, তার মানে সে সম্পূর্ণ সুস্থ বোধ করতেছে।
এখন না,
সে নিজেই বলছে যে এখন আর সে ছোটাছুটি করলে টায়ার্ড হচ্ছে না।
বলো তোমার বন্ধুদেরকে কি বলবা, কি অপারেশন হয়েছিল তোমার?
হ্যাঁ, আমরা
হার্টে অপারেশন।
হার্টে অপারেশন হয়েছে বাবা।
হ্যাঁ, তোমার হার্টে অপারেশন হয়েছিল।
মনে হচ্ছে আমার বন্ধুরা মনে হচ্ছে এতদিন ধরে ক্লাসে উঠে গেছে।
না, উঠে না, উঠে নাই, তোমার জন্য রাখে রেখে দিয়েছে স্যার। হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
কোনো সমস্যা যদি হয় সরাসরি যোগাযোগ করবেন।
জি জি, ইনশাআল্লাহ। বলো, ফলো আপ ফলো আপ কয় মাস পর?
এই
ফলো আপ তিন মাস পরে।
তিন মাস পরে।
এই না না, আমি বড় হয়ে ডাক্তার হব।
এমনি কি
বড় হয়ে ডাক্তার হবা? ওই যে মোবাইলে ছবি দেওয়া হচ্ছে ওখানে বলো তুমি বড় হয়ে কি হতে চাও।
বলো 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 বলো। হ্যাঁ, ইনশাআল্লাহ, আল্লাহ আপনি
আমি বড় হয়ে ডাক্তার হব।
ইনশাআল্লাহ।
কবুল করেন, আল্লাহ।
আবার বলো।
হ্যাঁ,
আমি বড় হয়ে ডাক্তার হব।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, বাবুটা বড় হয়ে ডাক্তার হতে চায়। আসলে দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি লাভ করলে মানুষের যে আনন্দ হয়, এই বাবুটাকে না দেখলে বোঝা যেত না। তার চোখে মুখে যেন আনন্দ ঠিকরে পড়ছে। এই বাবুটার ছিল জন্মের সময় থেকে একটা বিশেষ হৃদরোগ, পালমোনারি স্টেনোসিস, অর্থাৎ তার Heart থেকে ফুসফুসে যাওয়া রক্ত যাওয়ার যে রাস্তা সেটা অত্যন্ত সরু ছিল। এ কারণে তার সমবয়সী একটা বাচ্চা যেরকম ছুটাছুটি, খেলাধুলা বা নড়াচড়া করার কথা, সে তার কিছুই করতে পারতো না। এজন্য তার বাবা মা তাকে একজন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যান। তিনি তাকে পরীক্ষা নিরীক্ষা করে তার অসুখটা নির্ণয় করার পর ওই চিকন রক্তনালীর মধ্যে একটা বেলুন ফুলিয়ে সেটাই কিছুটা চওড়া করে দেন। এর ফলে কয়েক মাসে ভালো থাকে, কিন্তু তারপরেই আবার তার অবস্থা আগের মতো হয়ে যায়। এবার আর অবস্থা এবার তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। দিন যত যেতে থাকে তার সমস্যা ততই বাড়তে থাকে। এমনকি এক পর্যায়ে সে ঠিকমতো হাঁটা চলা দূরে থাক, বিশ্রামরত অবস্থায় থাকলেও তার বুকে ব্যথা, শ্বাসকষ্ট, ক্লান্তি সব কিছুই বোধ করত। এরপরে তারা দ্বিতীয়বার যখন হৃদরোগ বিশেষজ্ঞর কাছে যান, তখন তারা সম্পূর্ণ অপারগতা প্রকাশ করে এবং জানায় যে বাচ্চাটাকে বাঁচাতে হলে দ্রুতই অপারেশনের মাধ্যমে তার সমস্যা স্থায়ীভাবে ঠিক করে নিতে হবে। এরপর তারা আমার কাছে আসে, আমি তাকে আবার একটা সিটি অ্যানজিওগ্রাম করি। সিটি অ্যানজিওগ্রাম করার পরে তার মূল সমস্যাটা ধরা পড়ে এমন যে ফুসফুসে খুব সামান্য পরিমাণ রক্ত পৌঁছাতে পারছে এই বাধার জন্য। এরপরে বাবা মাকে সব কিছু বুঝিয়ে বলে দ্রুত তার অপারেশন করি। অপারেশন করতে গিয়ে দেখতে পাই যে তার যে পালমোনারি ভাল্ব ছিল, সেই ভাল্বটার লিফলেটগুলো পরস্পরের সঙ্গে লেগে গিয়েছে। লেগে যাওয়ার পরে ভাল্বের মুখটা অনেকটা চিকন হয়ে একটা মাছের মুখের মতো হয়ে গেছে। সেই মুখটা আবার মূল পালমোনারি আর্টারির সঙ্গে কোনো একটা জায়গায় লেগে কোনো একটা লেগে গিয়েছে। এর ফলে রক্ত চলাচল খুবই কমে গিয়েছে। এই জন্যই বাবুটার এত সমস্যা। তখন আমি অত্যন্ত ধৈর্য ধরে খুবই সতর্কতার সাথে সবগুলো লিফলেট একটা থেকে আরেকটা ছাড়িয়ে দেই এবং মূল পালমোনারি আর্টারির সঙ্গে যে মুখটা আটকে গিয়েছিল সেটাকেও ছাড়িয়ে দেই। এর ফলে তার যে পালমোনারি ভাল্ব প্রায় হান্ড্রেড পার্সেন্ট ফাংশনিং অবস্থায় আমরা তাকে প্রিজার্ভ করতে পারি। যা এ তারপরে তার মূল পালমোনারি আর্টারির উপরে একটা প্যাচ বসিয়ে সেটাকে চওড়া করে দিই, যাতে ভবিষ্যতে আর কখনো স্টেনোসিস ডেভেলপ না করে। আমাদের এই পরিশ্রমের ফলে বাচ্চাটা কাঙ্ক্ষিত মাত্রার চেয়েও দ্রুত সুস্থতা লাভ করেছে এবং সে এখন ভবিষ্যতে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে। আপনারা সবাই দোয়া করবেন সে যেন তার স্বপ্ন পূরণ করতে পারে। ধন্যবাদ।